2026 বিশ্বকাপকে সামনে রেখে কী পরিকল্পনা সাজাচ্ছে ব্রাজিল কোচ আনচেলত্তি। 2026 বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক বছর বাকি আছে। 26 বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচে 48 দলের মধ্যে 13টি দলই কোয়ালিফাই করতে পেরেছে। ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্ব থেকে কখনো বাদ পড়েনি। ব্রাজিল বিশ্বকাপের টিকিট পেয়ে থেমে নেই তারা। আনচেলত্তির রিকোয়েস্টে ব্রাজিল কয়েকটি প্রীতি ম্যাচের আয়োজন করবে। ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বর মাসে দুইটি ম্যাচ রয়েছে। ঘরের মাঠে 9 সেপ্টেম্বর ব্রাজিল খেলবে চিলির বিপক্ষে। এরপরে 14 সেপ্টেম্বর ব্রাজিল খেলবে বলিভিয়ার বিপক্ষে। ব্রাজিলের জন্য দুইটি ম্যাচ গুরুত্বপূর্ণ বেশি না থাকলেও নিজেদের প্রস্তুত করতে খুবই জরুরি। এই ম্যাচগুলো দিয়ে বিশ্বকাপের দল বাছাই পর্বের কাজও করতে পারবেন তিনি। ব্রাজিলের প্রীতি ম্যাচের পর্ব শুরু হচ্ছে অক্টোবর মাস থেকে। এই দলগুলোর মাধ্যমে ব্রাজিলের শক্তি কতটুকু সেইটা প্রমাণ করা যাবে। সিবিএফের পরিকল্পনা হচ্ছে এশিয়ান দলগুলোর বিপক্ষে খেলা। এরই মধ্যে জাপানের কাছ থেকে আমন্ত্রণ পেয়েছে তারা। পাশাপাশি যোগাযোগ হয়েছে দক্ষিণ কোরিয়ার সঙ্গেও। 2026 বিশ্বকাপের দল ঘোষণার আগে এই আন্তর্জাতিক বিরতির সময়ে বেশ গুরুত্বপূর্ণ। এদের বিপক্ষে খেলবে এবং কৌশলের বিশ্বকাপের জন্য ছক আঁকবেন আনচেলত্তি। এই দলগুলোর বিপক্ষে খেলেও প্লেয়ারদের নিয়ে একটি সুন্দর দল গঠন করতে পারবেন আনচেলত্তি। জুন মাসের আগে অর্থাৎ বিশ্বকাপ শুরুর আগে আরও দুইটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। আনচেলত্তি ইতিমধ্যেই জানিয়েছে তিনি সবচেয়ে বেশি ম্যাচ ইউরোপের দলের বিপক্ষে খেলতে চেয়েছেন। এই ম্যাচগুলোর মাঝে রিয়াল মাদ্রিদের সাথে একটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। যতদূর আপডেট আছে, বিশ্বকাপের আগে 10টি প্রীতি ম্যাচ খেলতে পারে ব্রাজিল। কখন ম্যাচ হবে আমি আপডেট দিব আপনাদের। কি মনে হয়, ব্রাজিল কি নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।